তাই শুনে হিরণ্যকশিপু, আরে কি আমাদের শত্রুর কথা বলছে প্রহ্লাদ, কি করে মন কলুষিত হয়ে গেল এই ছোট্ট শিষ্যরা। এই সমস্ত বৈষ্ণবের কলুষিত কথা। সন্ন্যামার্গা ভালো করে শিখে দাও এবং পাহারা দাও যেন কোনো বৈষ্ণবে না ঢুকে তোমার স্কুলে, ওর মন কলুষিত যাতে কেউ না করতে পারে। এবার এমন ভাবে মানে পাহারা দিয়ে রেখেছে চারদিকে সমস্ত সৈন্য দিয়ে, যদি সাবধান, যদি কোনো বৈষ্ণব সেখানে প্রবেশ করতে চেষ্টা করে, সেখানে আদেশ তাহলে তাদের একবার শেষ করে দেবে। স্কুলের চারিদিকে এমন মানে কঠিন পাহারা দেওয়া হলো যাতে কোনো বৈষ্ণবে না ঢুকে। চিত্তরা বুঝতে পারেনি যে বৈষ্ণব ধর্ম প্রহ্লাদ হৃদয়ের মধ্যে বিরাজ করছে। প্রহ্লাদ মহারাজ শুদ্ধ বৈষ্ণব, জানে অসুরের পুত্র কি করে বৈষ্ণব ধর্ম শিখবে? এইভাবে পাহাড়ের বাইরে হচ্ছে, কিন্তু ভিতরে যখন খেলাধুলার সময় হলো তখন প্রহ্লাদ তো গর্ভের মধ্যে, হিরণ্যকশিপু স্ত্রী দেবগণকে আটক করে রেখেছে, যখন সন্তানের জন্ম হবে তাকে শেষ করে দেবে। এখন দেবতাগণ গর্ভনাশ চিন্তা করে না, কেন গর্ভনাশ করে যে মহাপাপ হয় সেই পাপ থেকে উদ্ধার হয় না সহজে। সেই জন্য এই গর্ভনাশটা করে অপেক্ষা করছিল সন্তান জন্ম হোক, মেরে ফেলে দেব। অসুরের পুত্র বাঁচতে দেব না, আবার অসুরের পুত্র আবার আমাদের সে সমস্ত বিশ্বকে আরো বহুগুণ বেশি জ্বালান করে দেবে, এরকম তাদের ধারণা ছিল। কিন্তু সেখানে নারদ মুনি এসে বলছে না, এই সন্তান হচ্ছে বৈষ্ণব ভক্ত, আহা আমি নেব। যখন শুনছে ভক্ত বৈষ্ণব, তখন সব দেবতাগণ প্রণাম করে বঞ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
নমঃ। ঠিক আছে, প্রহ্লাদ গুরুদেব মানে নারদ গুরুদেব যথাজ্ঞ। তো নারদ মুনি এভাবে উপদেশ দিয়েছেন, মা এবং গর্ভবতী ভ্রূণ, প্রহ্লাদ ভ্রূণ রূপে ছিলেন। তো গুরুদেবের আশীর্বাদে প্রহ্লাদের স্মরণ ছিল সমস্ত সে গুরুদেবের উপদেশ। কিন্তু মা একই উপদেশ শুনলেন, কিন্তু কাল প্রভাবে ভুলে গেছে। ভক্তবৃন্দ, মনে রাখো, আমাদের কলি যুগের যে মন, আমরা ভগবানের উপদেশে ভুলেই যেতে পারি। সেই জন্য শাস্ত্র বলছে নিত্য ভাগবত সেবায়া, আমরা প্রত্যেক দিন ভাগবত শ্রবণ করা উচিত, মনে থাকে। হিরণ্যকশিপুর স্ত্রী ভুলে গেছে। নারদ মুনি অমূল্য উপদেশ প্রহ্লাদ ভুলে যায়নি। আপনারা অনেকে সেবা করছে বলে সময় নাই পড়া, না পড়ার সময়, পাঠ না শোনার সময় বিপজ্জনক। যদি ভুলে যান, চুরি মতন কায়াদু, কায়াদু মতন যদি ভুলে যান, বিপদ। বিপদ ভঞ্জন ভাগবত, বিপদ থেকে আমাদের বেঁচে। তো এই স্কুলের ভিতরে তখন প্রহ্লাদ তার সমস্ত ছাত্রগণকে দেখে বলেছে, শোনো ভাইগণ, আমাদের ছাত্র ভাইগণ শুনে নাও। তখন তাদের উপদেশ দিতে শুরু করলেন। কৌমারাচরেৎ প্রাজ্ঞো ধর্মান ভগবতা নিহা দুর্লভং মানুষং জন্ম তদপ্যাজোপমার্তদম। প্রহ্লাদ মহারাজ বলেছেন, প্রাজ্ঞ ব্যক্তি মানুষ জন্ম লাভ করে জীবনে শুরু থেকেই, অর্থাৎ বাল্যকাল থেকে অন্য সমস্ত প্রয়াস ত্যাগ করে ভাগবত ধর্ম অনুষ্ঠান করবেন। মনুষ্য জন্ম অত্যন্ত দুর্লভ এবং অন্যান্য শরীরের মতো অনিত্য হলেও তা অত্যন্ত অর্থপূর্ণ, কারণ মনুষ্য জীবনে ভগবানের সেবা সম্পাদন করা সম্ভব। নিষ্ঠাপূর্বক কিঞ্চিত মাত্র ভগবত ভক্তির অনুষ্ঠান করিলেও মনুষ্যের পূর্ণ সিদ্ধি লাভ করতে হবে, করতে পারে। যথা হি পুরুষেহ বিষ্ণু পাদোপসর্পণম যদেষ সর্বভূতানাং প্রিয়াতেশ্বরাসুহৃৎ। মনুষ্য জীবন ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ প্রদান করে, তাই প্রতিটি মনুষ্যের অবশ্যই কর্তব্য ভগবান শ্রীহরির, শ্রী বিষ্ণুর পাদপদ্মে সেবায় যুক্ত করায়। এই ভগবত ভক্তি স্বাভাবিক, কারণ ভগবান শ্রী বিষ্ণু সকলেই পরম প্রিয়, পরমাত্মা এবং পরম সুহৃদ। এভাবে দিয়েছে, শোনো দৈত্য বন্ধুগণ, এভাবে ইন্দ্রিয় তৃপ্তি করলে কখনো সুখী হয় না। ইন্দ্রিয় তৃপ্তি দ্বারা ক্ষণিকে সুখ হয় আর অবশ্য দুঃখ হয়ে যায়। কিন্তু আসলে সুখ আমরা পাই যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণ পূজা করি, সেবা করি। ইন্দ্রিয় তৃপ্তি আমাদের দুঃখ দেয়, কৃষ্ণ সেবা আমাদের সুখ দেয়। মনুষ্য প্রয়াসে যদি কৃষ্ণ ভক্তি দিকে পরিচালিত হয়, তাহলে নিঃসন্দেহ আত্মোপলব্ধির চিন্ময় স্তর প্রাপ্ত হওয়া যায়। অর্থনৈতিক উন্নতি সাধনে যুক্ত হওয়া ফলে কোনো লাভ হয় না।